সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ড্রাইভারের পাশে বসবে না এর আরবি বাক্যটি হবে লাত ইজলিশ জেম্বু সাওয়াত এখানে লাত অর্থ না ইজলিশ অর্থ বসা জেম্বু অর্থ পাশে সাওয়াক অর্থ ড্রাইভার লাত ইজলিস জেম্বু সাওয়াত ড্রাইভারের পাশে বসবে না তুমি পাগল আমি জানি এর আরবি বাক্যটি হবে ইনতা মজনুন আনা মালুম এখানে ইনতা অর্থ তুমি মজনুন অর্থ পাগল আনা অর্থ আমি মালুম অর্থ জানা ইন দা মজনুন আনা মালম। তুমি পাগল আমি জানি বন্ধু তুমি একটু দাঁড়াও এর আরবি বাক্যটি হবে সাদিক ইন দা ওয়াক সইয়া এখানে সাদিক অর্থ বন্ধু ইন্টা অর্থ তুমি ওয়াকফ অর্থ দাঁড়ানো শুয়া অর্থ একটু সাদিক ইন দা ওয়াক বন্ধু তুমি একটু দাঁড়াও আমি চিনি সে আমার বন্ধু এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া আনা সাদিক এখানে অর্থ আমি মালুম অর্থ জানা বা চেনা হওয়ার অর্থ সে আনার্থ আমার সাদিক অর্থ বন্ধু আনা মালুম হুয়া আনা সাদিক আমি চিনি সে আমার বন্ধু আমি টাকা দিব না এর আরবিটি হবে আনাম মাই আতি ফুলুস। এখানে আনা অর্থ আমি অর্থ দেওয়া মাই আতি অর্থ না দেওয়া ফুলুস অর্থ টাকা আনা মাই আতি ফুরুস আমি টাকা দিব না সব লোক ভালো এর আরবিটি হবে খুলফর কয়েস এখানে কুলো অর্থ সব অর্থ লোক কয়েস অর্থ ভালো নফর কয়েস সব লোক ভালো সমস্যা নাই আমি যাব এর আরবি হবে মাফি মুশকিলা আনারো এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই আনারো অর্থ আমি যাব মাফি মুশকিলা আনারো, সমস্যা নাই আমি যাব এই লোকটি কে তুমি চিন এর আরবি বাক্যটি হবে হাদানা মিন মালুম ইনতা এখানে হাদানা অর্থ এই লোকটি মিন অর্থ কে মালুম অর্থ চিন ইনতা অর্থ তুমি হাদানা মিন মালুম ইনতা এই লোকটি কে তুমি চিন তুমি আমার বাসায় আসো এর আরবি হবে ইনতা তাল আনাবেত এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আশা আনা অর্থ আমার বেত অর্থ বাসায় ইনতা তাল আনাবেত তুমি আমার বাসায় আসো আমি এখন বাসায় যাব এর আরবি হবে আলহিন আনারুহ বেত এখানে আলহিন অর্থ এখন আনারুহ অর্থ আমি যাব বেদ অর্থ বাসায় বেদ। আমি এখন বাসায় যাব তুমি আমার টাকা দাও এর আরবি হবে ইন্টা ফুলুস ফুল এখানে ইনতা অর্থ তুমি আতি অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা হাগি অর্থ আমার ইন্টা আতি ফুলুস থাকি তুমি আমার টাকা দাও পরে জরিমানা আসবে এর আরবি বাক্যটি হবে বাদিন ইজি গারামা এখানে অর্থ পরে ইজি অর্থ আসবে গারামা অর্থ জরিমানা বাদিন ইজি গারামা পরে জরিমানা আসবে আমার রুমে বউ আছে এর আরবি বাক্যটি হবে আনা গোরফা ফিমজিদ হুরমা এখানে আনা অর্থ আমার গোরফা অর্থ রুম মজুদার থ আছে হুরমার থ বৌ আনা গোরফা ফি মজুদ হুরমা আমার রুমে বৌ আছে তুমি আসো আমার সাথে এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সাওয়া আনা এখানে ইনতা অর্থ আলোছো আসো সাওয়াসাওয়া সাওয়া আমার সাথে ইনতা তাল সাওয়া আনা তুমি আসো আমার সাথে তোমার সাথে আমি যাব এর আরবি বাক্যটি হবে সাওয়া আনারো এখানে ইনতা অর্থ তোমার সাওয়া অর্থ সাথে আনার অর্থ আমি রোহ অর্থ যাওয়া সাওয়া আনারো। তোমার সাথে আমি যাব। তুমি বেতন বেশি দাও না এর আরবি বাক্যটি হবে মাই আতি রাতিব জিয়াদা এখানে ইন্টার অর্থ তুমি মাই না দাওয়া রাতিবার থ বেতন অর্থ বেশি আতি রাতিব জিয়াদা। তুমি বেতন দাও না তোমার আকামা কই এর আরবি বাক্যটি হবে অয়েন ইনতা ইকামা এখানে অয়েন অর্থ কোথায় ইনতা অর্থ তোমার ইকামা অর্থ আকামা অয়েন ইন্টা ইকামা তোমার আকামা কই তুমি চুপ কর এর আর বিভাক্যটি হবে এখানে ইনতা অর্থ তুমি উস্কুত অর্থ চুপ করা ইন্টা উস্কুত। তুমি চুপ কর কাজ নাই টাকা কোথায় পাব এর আরবিভাক্যটি হবে মাফি সুগল অয়েন হাতছেল ফুলুস এখানে মাফি সুগল অর্থ কাজ নাই অয়ন অর্থ কোথায় হাতছল অর্থ পাওয়া ফুলুস অর্থ টাকা মাফি সুগল অয়ন হাতছেল ফুলুস কাজ নাই টাকা কোথায় পাব কারণ আমার টাকা দরকার এর আরবি করতে হবে আসান ফুলুস এখানে আসান অর্থ কারণ আনার্থ আমার আবগা অর্থ দরকার ফুলুস অর্থ টাকা আসান আনা আবগা ফুলুস কারণ আমার টাকা দরকার আমি আকামা বানাবো এর আরবি বাক্যটি হবে আনা সৌই ইকামা এখানে আনা অর্থ আমি সৌই অর্থ করা বা করব বা বানাবো ইকামা অর্থ আকামা আনা সাবি ইকামা আমি আকামা বানাবো মালিকের টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে কফিল আবগা ফুলুস এখানে কফিল অর্থ মালিক আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা কফিল আবগা ফুলুস মালিকের টাকা লাগবে ভিতরে প্রবেশ নিষেধ এর আরবি বাক্যটি হবে মুম্ন উৎকুল জুয়া এখানে মুম্ন অর্থ নিষেধ উৎকুল অর্থ প্রবেশ জুয়া অর্থ ভিতরে মুম্ন উৎকল জুয়া ভিতরে প্রবেশ নিষেধ আমার সাথে চলো এর আরবি এমসি সাওয়া আনা এখানে এমসি অর্থ চলা অর্থ সাথে আনা অর্থ আমার এমসি সাওয়া সাওয়া আনা আমার সাথে চলো আমার মালিক বাড়িতে আছে এর বাক্যটি হবে হাগি আরবাব বাপ মজুদ বেই এখানে হাগে অর্থ আমার আর বাপ অর্থ মালিক মজুদ অর্থ আছে অর্থ বাড়ি আর বাপ মজুদ মালিক বাড়িতে আছে আমার আকামা শেষ এর আরবি বাক্যটি হবে ইকামা আনা খালাস এখানে ইকামা অর্থ আকামা আনা অর্থ আমার খালাস অর্থ শেষ ইকামা আনা খালাস আমার আকামা শেষ কখন নতুন করবে এর আরবি বাক্যটি হবে মিতা সৌই জেদিদ এখানে মিতা অর্থ কখন সৌই অর্থ করা জেদিদ অর্থ নতুন মিতা সৌই জেদিদ কখন নতুন করবে তোমার মালিক কোথায় গেছে এর আরবি বাক্যটি হবে ইনতা আরবাব ওয়ান রো এখানে ইনতা অর্থ তোমার আরবাব অর্থ মালিক অয়ন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইন দা আরবাব অয়ন রুখ তোমার মালিক কোথায় গেছে শোনো ভিতরে যেও না এর আরবি বাক্যটি হবে ইসমা মাফি মাফিরুখ দাখেল এখানে ইসমা অর্থ শোনো রোহর্থ যাওয়া মাফিরুহ অর্থ যেও না দাখেল অর্থ ভিতরে ইসমা মাফিরুহ দাখেল শোনো ভিতরে চেও না আমি ধার নিব এর আরবি বাক্যটি হবে শিল সেলাফিয়া এখানে আনার আমি শিল অর্থ নেওয়া সেলাফিয়া অর্থ ধার আনাশীল সেলাফিয়া আমি ধার নিব